আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে আমাদের লাইভ এবং ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ দরবার লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে যে গাড়িগুলো ডেলিভারি হচ্ছে সেই ভিডিওগুলো আপনারা দেখতেছেন। এবং আজকে হচ্ছে দুই তারিখ, পাঁচ তারিখ, মানে আর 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 দুই দিন পর, আর দুই দিন পরে কিন্তু আপনারা নটারিতে একটা গাড়ি ডেলিভারি, মানে আপনারা নটারিতে পাবেন একটা গাড়ি। আমরা পাঁচ তারিখে সন্ধ্যা সাতটায় এক ঘন্টা লাইভে থাকবেন। এই লাইভে আমরা একটা গাড়ি আপনাদেরকে দিব, ড্র করব। অতএব এখনও যারা আমাদের ভিডিওগুলো দেখেন নাই বা এখন নতুন যারা দেখতেছেন, অবশ্যই আপনারা আমাদের পেজে ফলো দিয়ে রাখেন এবং নিত্য নতুন ভিডিও যেগুলো আসবে প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। মিনিমাম একশো করে শেয়ার করবেন, শেয়ার করে স্ক্রিনশট দিবেন, দিলে আপনারা আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। অতএব এখন তার অংশগ্রহণ করতে পারবেন না, কারণ দুই দিন সময় বাকি আছে। শেয়ার করতে থাকেন। আর ঈদের পর থেকে আমাদের প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আমরা তিন হাজার করে টাকা দিব। এটা অফুরন্ত, মানে আপনার যতদিন আমরা আসি এই ঈশান মোটরস আছে, প্রতি সপ্তাহে তিন হাজার করে টাকা পাবেন এবং প্রত্যেক বছরে একটা করে গাড়ি পাবেন। আর আজকে এই গাড়িটা ডেলিভারি হবে, কোথায় ডেলিভারি হবে পুরো ভিডিওটা দেখবেন, তারপরে আমি আপনাদেরকে আরও কিছু গাড়ি দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা কুমিল্লাতে আছি।
কুমিল্লা থেকে আসছেন। তো আপনার কুমিল্লা থেকে এসে তো আমি তো চব্বিশ ঘন্টার মধ্যে এই গাড়িটা অফার করছি এবং আপনার ছেলে কালকে এসে গাড়িটা বুকিং করছে। তো এখন আমরা যে গাড়িটা আপনাকে দিলাম, তো গাড়িটা এত কম দামে একুশে দশ মাসের একটি গাড়ি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিলেন, এটা তো ভাবা যায় না।
হ্যাঁ,
তো এটা পেয়ে আপনার কিরকম অনুভূতি যদি একটু কাস্ট গ্রাহকদেরকে বলতেন বা দর্শকদেরকে বলতেন।
এখন গাড়িটা খুব ভালোই, তবে চালানোর পরে গিয়া বোঝা যাইব যে কেমন।
গাড়িটা ভালো লাগছে চালানোর পর?
হ্যাঁ
চালানোর পর চালাই তো নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা এক, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই বাইশের মডেলের গাড়ি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি আমি কি আপনারা কি খুশি করতে পারি নাই?
হুম, হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
তাহলে আপনি যদি চালান তাহলে তো আপনি আমার আবার লয়ে যেতে হইব, আমার আবার গাড়ি লাগে হেল্পারি করতে হইব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তাহলে হেল্পারি করলে আপনার গাড়ি আপনার গাড়ি প্রতিনিয়ত বছর ভরে চলবো, তাহলে তখন আপনি কি আমার বেতন দিতে পারবেন?
আচ্ছা, না না না
মানে আপনি যদি বলেন তাহলে আমি আপনার সাথে চলে যাব।
না না না, এখন না, গাড়িটা কিনা আল্লাহ দিলে ভালো হয়েছে, এমন কি জিতছি।
যাই হোক, মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ তো ওনারা বয়স্ক লোক, ওনারা আসলে গাড়িটা নিচ্ছে, ওনার ছেলেকে গাড়িটা কিনে দিচ্ছে, ওনারা এক্সাইটেড। তো অতএব আপনারা এখনও যারা গাড়ি নেন নাই, হ্যাঁ অবশ্যই আমাদের জন্য আপনারা দ্রুত যোগাযোগ করবেন আর ওনাদের জন্য দোয়া করবেন, ওরা ওনারা একটা গাড়ি দিয়ে যেতে দু চারটা গাড়ি করতে পারে। সকলে সবাই বলে আমিন, আমিন।
আমিন।
তো সবাই আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন এবং আপনারা দোয়া করতে থাকেন যেন আপনারা কে আপনারা কোন গাড়িটা পাবেন। আমি আপনাদেরকে একটু গাড়িটা সামনে নিয়ে যাচ্ছি, তার আগে আপনাদেরকে দেখাই এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর একটি গাড়ি। অল্প টাকার মাধ্যমে আপনার গাড়িটা দেওয়া হয়েছে, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ ঘন্টার মধ্যে গাড়িটা দেওয়া হয়েছে। একুশে দশ মাসের গাড়ি। এই গাড়িটা নিয়ে কারাকারি হয়েছিল, যাই হোক ওনার ভাগ্যে ছিল, হ্যাঁ উনি পাইলো। আর এখানে আমরা যে একটা গাড়ি রাখছি, এই গাড়িটা কিন্তু পাঁচ তারিখে রাত্রে ডেলিভারি, মানে পাঁচ তারিখে রাত্রে আপনাদেরকে নটারিতে দেওয়া হবে।
লটারিতে দেওয়া হবে। কে সেই বিজয়ী হবেন জানি না, আল্লাহ পাক ভালো জানে। এবং দোয়া করি যার সমস্যা, যার সমস্যা সে যেন পায়, সে যেন পায়। আপনারা কি বলেন? মানে আমরা একটা গাড়ি আপনার উপহার দিব, এখন আপনারা যদি সবাই দোয়া করেন যে যার সমস্যা, যার গাড়ি কেনার তৌফিক নাই, সে পাইলে কি ভালো হয় না?
অনেক ভালো হয়।
তো সবাই দোয়া করি যেন একটা গরিব মানুষ পাক, হ্যাঁ গরিব মানুষ পাক এবং গাড়ি মালিক হোক, তার স্বপ্ন পূরণ হোক, তাই না?
গাড়ি গাড়ি মালিক।
তো যাই হোক, আপনারা দেখতেছেন তো এখানে আমাদের কালকে এই গাড়িটা ডেলিভারি হবে, ফোর জিরো সেভেন গাড়ি। আর এখানে আপনার <clears throat> ইনশাল্লাহ ওই যে আমাদের আরেক টিম আছে, মানে আরেক গ্রাহক আছে, ওনারা এখানে বসে রয়েছে। ওনারা এই যে এই গাড়িটা ডেলিভারি নিবে কালকে সকালে, ওনারা বিআরটিতে যাবে মালিকানা চেঞ্জ করার জন্য। ভাইজান সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি তো এই গাড়িটা নেওয়ার জন্য আসছিলেন, তাই না? রাত্রেবেলা কালা চশমা, সমস্যা নেই, সবই এখন ফ্যাশন, তাই না?
জি,
তো আপনারা তো এই গাড়িটা এই গাড়িটা নিতেছেন, আপনারা কিস্তির কথা ছিল, তো আপনারা ক্যাশ টাকায় নিতেছেন, তো আপনাদেরকে আমরা আরও দুই লাখ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনারা পেয়ে আপনাদেরকে কিরকম অনুভূতি?
অনেক ভালো লাগছে ভাই,
খুব ভালো,
ভাল লাগছে?
অনেক ভালো লাগছে ভাই,
এতই ভাল লাগছে
ভালো লাগছে।
অনেক ভাই।
আর দ্বিতীয় কথা, আপনার ভিডিও দেখছি, আমাদের খুব ভালো লাগছে, বা আমরা ওখান থেকে আইছি, আপনাদের ই ভালো বা সব দিক দিয়া।
অনেক।
আশা করি দেশ বিদেশ যেখান থেকেই মানুষ ভিডিও দেখ বা যাই দেখ, আপনাদেরকে গাইড যদি আপনাদের এখান থেকে গাড়ি নেয়, আশা করি লাভবান হবে ইনশাল্লাহ, মানে একটা ই পাবে, মানে আপনাদেরকে গাড়ি দিয়ে।
হ্যাঁ, মানে আপনার মানে গাড়ি কম টাকার মধ্যে ভালো মানের গাড়ি পাবে, তাই তো?
ভালো মানে হ্যাঁ, ভালো মতো গাড়ি পাবে
তো যাই হোক, আপনারা দোয়া করবেন। এবং এটার ভিডিও আপনার আপনারা ডেলিভারি নেবেন কবে?
ইনশাল্লাহ, বুধবার দিন অথবা বৃহস্পতিবার।
বুধবার দিন। কালকে মালিকানা করতে যাবেন বিআরটিতে, তাই না?
জি।
তারপরে আপনারা বুধবার দিন ডেলিভারি নিয়ে যাবেন। যাই হোক, ওনাদের জন্য দোয়া করবেন। আর এখানে আপনারা দেখতেছেন একটি কাভার্ড ভ্যান গাড়ি আছে, এটা হচ্ছে দুই হাজার তেইশের, মানে দুই মাস বাইশের আট মাসের গাড়ি, চার মাসের জন্য দুই হাজার তেইশ সাল পায় নাই। তো এই গাড়িটার জন্য যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর এখানে আছে আমাদের ওই যে রং কেমিস্টম্যান, মানে হচ্ছে রং মিস্ত্রি, উনি হচ্ছে খুব আদর্শ আক করে গাড়িটা রং করতেছে। ওনার জন্য দোয়া করেন যাতে উনি সুস্থভাবে আমাদেরকে ঈদের আগে এই গাড়িটা দিতে পারে, আর এই গাড়িটা যাতে আপনাদেরকে আমরা তুলে দিতে পারি। এই ফোর জিরো সেভেন এক পিস গাড়ি আছে, যারা নিতে চান আপনারা অবশ্যই দ্রুত আপনারা যোগাযোগ করেন, তাহলে এটাও থাকবে না, ঠিক আছে? এটাও থাকবে না। যারা নেবেন অতি দ্রুত আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটি মোচরে। আর এখানে আছে আপনার একটি মেগা এক্সেল গাড়ি, আপনার এটা হচ্ছে দুই হাজার উনিশের উনিশের ছয় মাসের গাড়ি। এই আপনার তিনটা গাড়ি আমরা অফার করছি, এর মধ্যে এই এক পিস গাড়ি আছে। তো এই গাড়িটা আপনারা যারা নিতে চান তিন লাখ বিশ হাজার টাকা নিতে পারবেন। আর এখানে আরেকটি ই একটু গাড়ি আসছে, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, এই গাড়িটা আপনারা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো যারা গাড়ি নিতে চান অতি দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ঈশান মোটরসে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। এই গাড়িটা ইনশাল্লাহ সকালবেলা ডেলিভারি, এটার ভিডিওটা সকালবেলা পাবেন। আর এখানে আছে একটি জ্যাক গাড়ি, এই জ্যাক গাড়িটার জন্য কেউ যদি ফোন দিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, দ্রুত যোগাযোগ করেন। হ্যাঁ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।